আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াদা সালাতু আসসালামু আল্লাহ মাল্লা নবী বাদা। প্রশংসা আল্লাহ, সকলেই বলে আলহামদুলিল্লাহ। দরুদ এবং শান্তি বর্ষিত হোক আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমরা ইতিমধ্যে দেখছি বাঙ্গনবাড়িয়াতে যে মসজিদ ভেঙেছে, এটা নেহাত একটা অন্যায় কাজ করেছে, একটা ইহুদি খ্রিস্টানের কাজ করেছে, একবারে বড় জালেমের কাজ করেছে। কোরআন সূরা বাকারা আয়াত একশো চোদ্দো, মহান আল্লাহ বলেন, এর চেয়ে বড় জালেম কে হতে পারে যে মসজিদে আল্লাহর জিকির যে যে যায় তাকে বাধা দেয়, সে সবচেয়ে বড় জালেম। একথা আল্লাহ তাআলা কোরআনে বলছেন। আল্লাহর এই ভাষ্য অনুযায়ী আপনি সবচেয়ে বড় জালেম যারা আপনারা এই মসজিদ ভেঙেছেন, নেহাক আপনারা অন্যায় কাজ করেছেন, একবার ইহুদি খ্রিস্টানের কাজ করেছেন। এই কাজ আমাদের করা যাবে না। আপনারা দাড়ি টুপি পরে আলখোল্লা পরে এক শ্রেণীর তিন নম্বর শ্রেণীর থার্ড পার্সন বেদাতি মোল্লারা আপনারা এই কাজ করেছেন। এটা এই কাজ করছেন কালো, এই কাজে এই নেহাত এই অন্যায় সাহস দেখাবেন না। কেননা কেন এই অন্যায় যে আপনারা নিজের এলাকা বলে দেখাই দেখাইছেন, এই অন্যায় আপনি রাজশাহীতে দেখান, এই অন্যায় আপনি চাঁপাইনবাবগঞ্জে দেখান, এই অন্যায় আপনি নওগাঁতে দেখান, কই আপনার তো সাহস নাই। আপনার বাঙ্গনবাড়িয়ার মাটিতে আপনারা যে অন্যায় করেছেন, এটা নেহাত অন্যায় অন্যায় কাজ। আল্লাহ আপনাকে আপনাদেরকে যে কোনো সময় পাকড়াই করবে। কেন আল্লাহ বলছে ইন্না বাচ্চা রব্বিকালা সাদিদ, সূরা বুরুজ আয়াত বারো। আল্লাহর পাকড়াও খুব কঠিন, আল্লাহ ধরলে আর ছাড়বে না। আল্লাহ মানুষকে কিছুকাল অবকাশ দেয়, আল্লাহ মানুষকে কিছুকাল অবকাশ দেয়, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। এই যে কাজটা আপনারা করেছেন, এটা ইসলাম বিরোধী কাজ। এই কাজ আপনারা আমাদের করা উচিত নয়। কেননা মসজিদ আল্লাহর ঘর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মিশকাতের হাদিসে, যে ব্যক্তি মসজিদ তৈরি করে তার জন্য আল্লাহ জান্নাতে ঘর নির্মাণ করবে। সুবহানাল্লাহ। আর আপনারা মসজিদ উল্টা ভেঙে দিচ্ছেন, তাহলে আপনারা কাজটা কত অন্যায় করেছেন এটা আপনারাই ভেবে নিন কোরআন হাদিস থেকে। যদি কোরআন হাদিস আপনারা লাড়াঘাটা করেন, ইনশাল্লাহ আপনারা সঠিকটা পেয়ে যাবেন। কেননা কোরআন কোরআনে আল্লাহ বলছেন অমা আতাকুম রাসুলু ফাখুজুহু, রাসুল যারা দেশে গ্রহণ করো, অমা নাহাকুম আনহু ফান্তাহু, রাসুল যারা নিষেধ করেছে সেটা বর্জন করো। সূরা হাশর আয়াত সাত। এতএব মসজিদে আপনারা সেবা যত্ন করুন। ইব্রাহিম আলাইহিস সালাম, তার ছেলে ইসমাইল সাল্লাম, এরা ছিলেন মসজিদের খাদেম। মসজিদে যদি টুকরা পড়তেন তারা কী করতেন, একটু টুকরা ময়লা পড়লেও তারা তুলে ফেলতেন। আর আপনারা মসজিদ ভেঙে ফেলছেন, তাহলে আপনারা নবী, রাসূল এবং আল্লাহর বিরোধী বিরোধিতা করছেন। এতএব আপনারা আল্লাহর বিরোধিতা করে দুনিয়াতে বেশি দিন টিকতে পারবেন না। ফেরাউন টিকে নি, নমরুদ টিকে নি, আর আপনার টুটকা টুটকা মানুষ ঘরে বসে থাকে, বাঙ্গনবাড়ির মাটিতে বসে থাকে, টিকবেন আপনি? এটা নেহায়ক অন্যায় কাজ। আল্লাহ আমাদেরকে সবাইকে সঠিকটা বোঝার তৌফিক দান করুক এবং যারা মসজিদ ভেঙেছে তাদেরকে আল্লাহ হেদায়েত দান করুক, যাতে নেক্সট টাইমে মসজিদ তারা আর না ভাঙ্গে। আল্লাহ তুমি তোমার রহমত দিয়ে তাদের হেদায়েত দান করো এবং সঠিকটা বোঝার তৌফিক দান করো। এই মসজিদ যারা ভেঙে ফেলেছে, প্লাস আল্লাহ তুমি মসজিদ সুষ্ঠুভাবে তৈরি করার তাদেরকে তৌফিক দান করো, এটা আমি দোয়া করি। এ দাবি এ দাওয়া তোমার দরবার রেখে আজকে সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।